যারা বাইরে থেকে এসে তারা বিয়ে শাদী করিয়ে মুসলিম ঘরে বিয়ে শাদী করিয়ে এবং তাদেরকে আবার ভোটার কার্ড আলাদা কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে দেখুন পশ্চিম বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্য মমতা ব্যানার্জি সরকার সরকারিভাবে অনেক রকম ব্যবস্থা করে দিচ্ছে তার মধ্যে ভুয়া ভোটার কার্ড রেশন কার্ড আধার কার্ড তো আছেই ভুয়া পাসপোর্ট ভুয়া অ্যাড্রেস ভুয়া জন্মপত্র এক একটা বাড়িতে চল্লিশ জনের ওই অ্যাড্রেসে চল্লিশ জনের জন্ম দেখানো হচ্ছে এক একটা বাড়িতে চল্লিশ জন ফ্যামিলি দেখানো হচ্ছে তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুতভাবে তথ্য সামনে আসছে রাইট টু ইনফরমেশন করেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা কাছে ওখানে জিজ্ঞেস করা হয়েছে কি একটা কাজী তার নাম কাজী বদরুদ্দিন মোহাম্মদ কাজী বদরুদ্দিন ইনি থাকেন দে গঙ্গা ইনার রিটায়ারমেন্ট কবে ছিল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর টিআই তে বলছে কি ইনি রিটায়ার হয়ে গেছেন ইনি রিটায়ার হয়ে গেছেন এটার রিপোর্ট দিচ্ছে এক আট দু হাজার বাইশ সালে ইনি ইনাকে রিটায়ারমেন্ট দেখাচ্ছে কাজী বদরুদ্দিন রিটায়ার হয়ে গেছেন ঠিক আছে এবার এখানে একটা জিজ্ঞেস করা হয়েছিল ইন ইনআ রিটায়ারমেন্ট কবে কবে হয়েছে এখানে দেখ এলাউদ্দিন রিটায়ার দেন গিভেন মি ডিটেলস ইনফরমেশন নেব কাজী বদরুদ্দিন সানা আলাউদ্দিন রিটায়ার সাত রিটায়ার হি ইজ অলরেডি ক্রোজ ক্রস ইথ দ্য এজ রিটায়ারমেন্ট অন সাত এক দু হাজার কুড়িতে কুড়িতে উনি রিটায়ারমেন্ট হয়ে গেছে এবার কাজী বদরুদ্দিন দু হাজার কুড়িতে রিটায়ারমেন্ট হওয়ার পরে উনি একুশে বিয়ে করছেন আফটার রিটায়ারমেন্ট এই দেখুন কাজী বদরুদ্দিন উনি দু হাজার একুশে এই দেখুন এখানে আছে দু হাজার একুশ দু হাজার একুশে উনি বিয়ে বিয়ে করাচ্ছেন আসলে তথ্যটা অন্য জায়গা আছে তথ্যটা অন্য জায়গা লুকিয়ে আছে কিছু এই কাজীদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে ভুল কাজী মানে যারা সরকারিভাবে অ্যাপয়েন্টেড নেই একবার অ্যাপয়েন্টেড হয়ে গেছি তারপর রিটায়ার হয়ে গেছি তার তো আমার তো অধিকার নেই সেই কাজীকে দিয়ে বিয়ে করানো হচ্ছে বাংলাদেশের রঙিয়া মুসলমানদের আনা হচ্ছে তাদেরকে বিয়ে করে দেওয়া হচ্ছে আর বিয়ে হচ্ছে কিনা হচ্ছে একটা সার্টিফিকেট বানিয়ে দেওয়া হচ্ছে জাল সার্টিফিকেট হয়ে যাচ্ছে জাল সার্টিফিকেট হওয়ার পরে তার ভোটার কার্ড আধার কার্ড রেশন কার্ড বানিয়ে পাসপোর্ট বানিয়ে দেওয়া হচ্ছে এই বিয়ের উপরে ডিপেন্ড করো আপনি জানেন একজন মহিলা বা একজন বাচ্চা তার মা বাবা সার্টিফিকেট না থাকলে তাকে বানানো যায় না এই একটা চক্রান্ত এই নর্থ চব্বিশ পরগানা সাউথ চব্বিশ পরগানা বিশেষ করে নদীয়া মুর্শিদাবাদ মালদা এই সব জায়গাতে এইগুলো চলছে এটা পুরোপুরি সরকারিভাবে সরকারি সরকারি সাপোর্ট নিয়ে তৃণমূল কংগ্রেস এই চালাচ্ছে দেখুন এই মোহাম্মদ বাদরুদ্দিন আবার এখানে একটা ম্যারেজ রেজিস্টার্ড কাজী হয়ে গেছেন এখানে কোন সালে ইনি এখানে দেখাচ্ছেন একুশ বারো উনিশশো আঠানব্বইতে ইনি একটা লোককে সার্টিফিকেট দিচ্ছেন ইনি আবার শিয়া আছেন ইনি আবার শূন্যও কাজি আছে শিয়ার সবটাই আলাদা সুন্নি সবটাই আলাদা ইনাকে শিয়া সুন্নি দুটোই এক বানিয়ে দিয়েছে এটা কামারহাটিতে একটা কেস দেখুন ইনি ইনি কে ইনি কাজই হয়ে বিয়ে করাচ্ছে পাকিস্তানের নাগরিক আসছে তিনি সঙ্গে সঙ্গে বিয়ে করিয়ে দিচ্ছেন তাদের এ করে দিচ্ছেন তারা সব পেপার টেপার বানিয়ে বাংলাদেশ বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশের যে পরিকল্পনা কাজওয়াই হিন্দের যে পরিকল্পনা তাতে এনারা কাজ করছে আর এই সরকার কিছুতেই এটা এর উপরে এর একে আটকাতে পারছে না একে রুখতে পারছে না কিছুতেই আমার বক্তব্য একটাই কি যেখানে সরকারিভাবে রেজিস্টার্ড কাজই যারা আছেন তারা যদি বিয়ে করাচ্ছেন তাহলে একটু একটা বলা যেতে পারে কি হ্যাঁ কিন্তু তারাও বিনা অ্যাড্রেস কনফার্মেশনে তারাও যারা রেজিস্টার্ড আছেন তারাও কে বাংলাদেশ থেকে কোথা থেকে আসছে তার ডকুমেন্ট না দেখে তাদেরকে বিয়ে করিয়ে তাদের ভোটার কার্ড রেশন কার্ড আধার কার্ড বানাবার ব্যবস্থা মানে সব শুনেছেন তো জাল জন্মপত্র জাল আধার কার্ড জাল বাবা জাল মা জাল শ্বশুর সব তৈরি হতে হতে এবার জাল বিয়ে করে এই সব তথ্যগুলো বানানো যাদের সঙ্গে বিয়ে দেওয়া হচ্ছে তারা আসে তারাও বাংলাদেশ যার বিয়ে হচ্ছে সেও বাংলাদেশ তারাই ওখান থেকে এসে এখানে ধরুন বাংলাদেশ থেকে স্বামী স্ত্রীর হলো এখানে এসে আবার ওই ওটাকে বিয়ে দেখিয়ে আবার এই জন্য তো এই জন্যই তো মোদিজি বারবার বলছেন অনুপ্রবেশকারী যারা রোহাঙ্গা আছে ইল্লিগাল তাদেরকে আমরা ভারতবর্ষ থেকে বের করবই এটা সারা বিশ্বেতে অনুপ্রবেশকারীকে বের করার একটা মুহিম চলেছে একটা এ চলছে মানে টাস্ক চলছে তার মধ্যে ভারতবর্ষের মধ্যে যদি আপনারা না এটাকে করেন তাহলে অপারেশন সিন্দুরের সময় আপনি দেখেছিলেন হাজার হাজার লোক মহিলা যে পাকিস্তান পাকিস্তানি এসে ভারতবর্ষে মহিলাদের সঙ্গে বিয়ে করছে এখানে বাচ্চা হচ্ছে তারা ভারতবর্ষের নাগরিক হয়ে যাচ্ছে ওরা পাকিস্তানে থাকছে এরা ইন্ডিয়ার থাকছে সরকারি সমস্ত সুযোগ সুবিধা তারা নিচ্ছে হ্যাঁ পুরো পশ্চিমবাংলা সরকারি তত্ত্বাধানে এই কাজটা হচ্ছে আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচোক গুণময় এন্টারপ্রাইজ স্টোরে জ্যাকুয়ার অ্যান্ড এশিয়ান প্রিন্টস এর বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন জ্যাকুয়ার অ্যান্ড এশিয়ান প্রিন্টস কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কল করুন এইট এই নাম্বারে